Hello, welcome to All Time Sports channel. বন্ধুরা, গ্লানির অন্ধগলি থেকে সাফল্যের রাজপথ, প্রত্যাবর্তনের নীল সাদা নায়কের নাম লিওনেল মেসি। মেসি তাদেরই দলে যারা বারবার অতল গহ্বর থেকে ফিরে এসে অবিশ্বাস্য কামব্যাকের রূপকথা লেখেন, তা আবারও প্রমাণিত হলো পনেরোই জুলাই ভোর সাড়ে পাঁচটা ভারতীয় সময়। যদিও প্রথমার্ধের খেলার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখা যাবে ফিফটি পার্সেন্ট অর্থাৎ fifty three percent ball position ছিল কলম্বিয়ার দখলে। একের পর এক আর্জেন্টিনার ডি বক্সে হানা আঘাত হানছিল হামেস রদ্রিগেজ দিয়াজরা। গোলের প্রচেষ্টা সফল না হলেও তারা যথেষ্ট আধিপত্য রেখে ফুটবল খেলেছে এবং দ্বিতীয়ার্ধে খেলার পরিস্থিতি যে মোটেই বদলায়নি তার প্রমাণ পাওয়া যায় তেষট্টি মিনিটে দিয়াজের কাছ থেকে বল কেড়ে নিতে গিয়ে মেসির পায়ের পেশিতে টান লাগে এবং পরবর্তীতে দেখা যায় ছেষট্টি মিনিটে তাকে বাইরে চলে যেতে হয় এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে সর্বোপরি কলম্বিয়া ম্যাচে রাশ হাতে তুলে নেয়, তারা একের পর এক আঘাত হানতে থাকে। যদিও এর মধ্যে কয়েকটি সুযোগ পেয়েছিল আর্জেন্টিনার হয়ে শেষ ম্যাচ খেলতে নামা অ্যাঞ্জেল ডি মারিয়া কয়েকটি গোলের সুযোগ পেয়েও এবং গোলকিপারকে একা পেয়েও তিনি গোল করতে ব্যর্থ হন এবং শেষে অতিরিক্ত সংযোজিত টাইমের একশো বারো মিনিটে পরিবর্ত হিসেবে নামা জুলিয়ান আলভারেজের পরিবর্তে নামা লাউতারো মার্টিনেজের গোলে একশো বারো মিনিটে আর্জেন্টিনা আবারও তাদের নিজেদের ঘরে কোপা আমেরিকা ট্রফি রাখতে সফল হল এবং এই গোলটি করতে তাকে সাহায্য করেছেন গিওভানি লো সেলসো, অর্থাৎ তার অ্যাসিস্টে দারুণ গোলটি হয়েছে। অর্থাৎ আবারও একটি ট্রফি আর্জেন্টিনার হেফাজতে চলে এলো এবং এখানে বলাই যায় যে লিওনেল মেসি চিত্রনাট্য লেখেন কামব্যাকের সম্রাট তো তিনি। একের পর এক ব্যর্থতা ছেড়ে অবশেষে বিদায় লগ্নে, অর্থাৎ জীবনের শেষ প্রান্তে এসে তার একের পর এক সাফল্য। কি বিশ্বকাপ ফাইনাল, কি ফাইনালিসিমা, কি কোপা আমেরিকা। কাল ক্লাব ক্লাবের ক্ষেত্রে তার তো সাফল্যের সীমা নেই। একের পর এক বার্সেলোনা থাকাকালীন একের পর এক চ্যাম্পিয়ন ট্রফি থেকে শুরু করে champion league sorry champion league থেকে শুরু করে একের পর এক trophy, Europa League, UEFA champion league, La Liga প্রভৃতি নানান ট্রফি ক্লাবকে উপহার দিয়েছেন এবং জীবনের শেষ প্রান্তে এসে তার বয়স যে ফুরিয়ে যায়নি তা আবারও প্রমাণিত হল।